সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এখন কিন্তু বর্ষাকাল আসছে আসছে একটা ভাব, জ্যৈষ্ঠ মাস আসবে, বৈশাখ মাসের শেষের পথে। তো এই সময়টাতে সবজির দামগুলো কিন্তু বাজারে আবার আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ছে। তো এই সময় আপনারা চাইলেই খালি জায়গায়, আপনাদের বাড়ির আশেপাশে খালি জায়গায় আপনারা স্বপ্নের বাগান তৈরি করতে পারেন, যেখানে আপনি আপনার ইচ্ছা মতো বৃক্ষরোপণ করতে পারবেন এবং বৃক্ষের সাথে একটা নিবিড় সম্পর্ক তৈরি করতে পারবেন। তো এই বর্ষাকালে আমার এই যে বাগানে দেখেন, আমি আজকে আসছি যে বেগুন দেখলাম কালকে প্রায় 60 টাকা কেজি, 60 টাকা দরে বিক্রি হচ্ছে কেজি। তো আমি আজকে দেখবো যে আমার বাগানে আমি কোনো বেগুন পাই কি না। দেখেন, প্রথমে একটি বেগুন পেয়ে গেলাম আমি, দেখতে পাচ্ছেন। তো আমি এটা হারভেস্ট করে ফেলবো। এখানে দেখেন, আমার এই গাছটাতে ভালো বেগুন হয়েছে। এইখান থেকে আমি এটা হারভেস্ট করার মতো, তাই এটা তুলে ফেললাম, এটাও তুলে ফেললাম। এদিকটাও দেখেন, এই দিকটায় একটা বাগান আছে। এইখানে নিচে আমি দুটো বাগান দেখতে পাচ্ছি, একটু ছোট, এগুলা তুলবো না আমি। এইখানে একটা বাগান আছে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর বাগুন ধরেছে গাছটায়। এরকম একটি গাছ, এই দেখেন একটা বাগুন, এই যে দেখেন, এই যে এখানে আরেকটা। তো দেখতে পেলেন আমি এই যে বাগুনগুলো সংগ্রহ করতে পেরেছি। তো বরাবরের ন্যায় আমি আবারও বলবো, আপনারা খালি জায়গায় গাছ লাগান, আর মাঝে মধ্যেই এরকম নিজের হাতের লাগানো, নিজের যত্ন করা সবজি নিজেই সেটা স্বাদ গ্রহণ করতে পারবেন। এর থেকে ভালো কিছু আর হয় না। ধন্যবাদ।